আসসালামু আলাইকুম। কৃষিভিত্তিক YouTube channel Krishi Bangla three six zero এবং গ্রিন এগ্রোর পক্ষ থেকে আমি মোহাম্মদ মিন্টু জানাই আপনাদেরকে আন্তরিক অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওতে দেখানো হয়েছে গ্রিন অ্যাগ্রোর তত্ত্বাবধানে একটা প্রজেক্ট করা হয়েছে, যেখানে তিন বিঘার একটা প্রজেক্ট। এই প্রজেক্টের লাভ লস এবং এই প্রজেক্টের যে ফলন, কোন কোন জাতের চারা রোপণ করা হয়েছিল এবং কেমন ফলন আসছে, সেই সাথে ভিডিওতে আরও জানানো হয়েছে গাছের ফলন বৃদ্ধিতে গাছে কি পরিমাণ পুষ্টি এবং কোন প্রক্রিয়ায় দিতে হবে। তাই সম্পূর্ণ ভিডিওটি একদম না টেনে দেখার অনুরোধ রইল এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যারা আগামী দিনে নতুন উদ্যোক্তা হিসেবে পেঁপে চাষটাকে পছন্দ করছেন তারা অবশ্যই পরামর্শের জন্য তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন গ্রিন এগ্রোর তত্ত্বাবধানে মোহাম্মদ রেজাউল হোসেনের পেঁপের বাগানটি ঘুরে ঘুরে দেখা যাক।
হ্যাঁ হ্যাঁ
গ্রিন লেডি দেখলেই বোঝা যায় সবুজ পেঁপের আকৃতিগুলো খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ ওটা ওটা বাবু।
হুম, বাবুগুলা হচ্ছে সবুজের পর হালকা একটু সাদা থাকে, তাই না?
হুম, জাত মিক্সার।
তাহলে মামা এবার কিরকম দাম পেলেন এবার?
দুই হাজার বাইশশো টাকা তো শুরু করছে, এখন এক হাজার এক হাজার নয়শো টাকা এখন।
নয়শো এক হাজার, তাই না? দুই হাজার বাইশশো টাকাতে শুরু করছেন, এখন নয়শো এক হাজার। তাহলে এই যে গাছের যে পাতাগুলো একটু কুকড়ায় যাচ্ছে, এই বিষয়ে কোনো ব্যবস্থা নিচ্ছেন?
না, আমি ভেঙে গেল।
এখন আর ওই ব্যবস্থা না নিলেও চলবি, কারণ মামা অলরেডি গাছ প্রতি দেড় মন করে ফলন পাওয়া গেছে।
হ্যাঁ, এটা আবার
গাছ প্রতি মামা অলরেডি দেড় মন, কোনো গাছে দুই মন, কোনো গাছে এক মন, গড়পড়তায় দেড় মন ফলন পেয়ে গেছে। বাজার মূল্য মাশাল্লাহ খারাপ না। আগামী দিনে মামা ই টপ লেডিরে করা হয় নাই, তাই না?
না, এটা
টপ লেডিরে করেন, টপ লেডি মাশাল্লাহ ভালো জাত।
এক একটা ওজন বেড়াই আড়াই কেজি তিন কেজি।
মামা কত সুন্দর একটা আকৃতি।
জাত মিক্স আছে এই যে এখানে একটা বাবু জাত, একটা লাগে।
হুম,
মানে চারা যারা দেয় তারা শিওর দেয় না, শিওর না। একটা বাবু দিছে, একটা সিম্পল দিছে, কি দিছে।
গাছ মারি দিয়েছিলেন কবে?
নিদিন তো হয়েছে, এই যে সার দেবো তো।
হুম, সার দিয়ে আর একটু মাটি তুলে দিয়েন, বুঝছেন?
হ্যাঁ, এই
কারণ গাছের গোড়ায় মাটি থাকলে পরে গাছ এই পাতাগুলি যেরকম হইতো না, গাছের গোড়ায় যদি মাটি থাকতো।
আর লাগাবো না, হাইব্রিড লাগাবো না,
খালি শাহি না, শাহির ফলনগুলো কিরকম পাইলেন?
ফলন ভালো হয়,
ওটা তারও দিতেই থাকবি, রোগ বালাই নেই কিছু নেই।
রোগ বালাই নেই কিছু নেই,
এই গাছে
এগুলো রোগ বালাই ধরেই আছে ধরেই আছে। কিছু কাজ ভালো আছে,
কিছু গাছ ভালো আছে।
তবে এই গ্রিন লেডির আবার রোগ বালাই একটু কম হয়। হ্যাঁ, এই যে এখান থেকে গ্রিন লেডি কিন্তু এগুলো কিন্তু
হ্যাঁ, এই যে এই কয়টাই গ্রিন লেডি, এই যে সবুজ
হ্যাঁ এগুলো একটু রোগ বালাই কম।
লম্বা লম্বা হয়ে গেছিল। এই সাইডের ফলন একটু কম পাইছেন না বেশি পাইছেন? এই সাইডে যে লম্বা হয়ে গেছিল গাছগুলো,
না, হয়তো ফলন ভালো ফলন দিচ্ছে, দেখেন যেটা গাছ আছে ভালো ফলন দিচ্ছে তো। এই দেখেন কি অবস্থা, এই যে দেখেন কি অবস্থা,
এই লম্বাগুলি তো বেশি ফলন দিল আরো।
এগুলো ফলন ছিঁড়ছি আরো কতগুলো আছে,
এটা তো শাহি জাত দেখেই বোঝা যাচ্ছে
দেখেন ফলন দিচ্ছে কি,
এখনো ফলন, ও ও আরো ফলন দিবি, চগো লাগায় ফলন পারা লাগবে।
দেখেন কতদিন ফলে এখান থেকে শুরু করে এগুলোই কিন্তু ফলন আছে তার।
তো আমাদের বাংলাদেশের আবহাওয়ার সাথে খুব ভালো যায়। এই আশি নব্বইটা ফলন আছে এই গাছে, এবং আরও ধরতেইছে, এইভাবে চলবে।
আশি আশি নব্বই ফলন এখন
আগামী দিনের জন্য বেস্ট চয়েস শাহি। যারা নতুন তাদের জন্য প্রচুর পরিমাণে শাহির চারা আমরা উৎপাদন করব। সারা বাংলাদেশে যত প্রজেক্টগুলো লস না হয়, নির্ভরযোগ্য একটা, সেই জন্য চারা হবে শাহি। রাজা শাহি আছে।
কিন্তু গ্রিন লেডির আবার বাজার ভালো পাওয়া যায়,
গ্রিন লেডির আকৃতি সুন্দর তো, বাজারে চাহিদা ভালো, দেখলেই মানুষ।
বাজারের চাহিদা
আর কালো কালো, এটাও তো গ্রিন লেডি না?
ভালো ভালো। হ্যাঁ,
গ্রিন লেডি
হিজড়া গাছ বলে আর কি,
হিজড়া গাছ, তারপরও কিছু ফলন দিছে,
তাও তো ছিঁড়ছি তো আরো মেলা।
ছিঁড়ছেন।
ও একদম পঁচিশ কেজি ত্রিশ কেজি ফল দিচ্ছে।
এই গাছটার অবস্থা একটু দেখেন, উপরের অবস্থা, মানে পুরুষ না মহিলা কোনোটাই না। এবছর যারা বললেন যে পেঁপে চাষ করে পেঁপের ফলন ভালো হয় নাই, আসলে আপনাদের না হয় খাদ্য ব্যবস্থাপনায় সমস্যা আছে, না হয় পরিচর্যায় সমস্যা আছে।
আমার ভালো হয় নাই তাও মনে করেন এক মন দেড় মন করে পাইছি।
তাহলে মামা, এই আপনার এই গাছের যে প্রথম দিকে প্রথম দিকে পোকামাকড়ের জন্য কি স্প্রে করছিলেন?
হ্যাঁ, যেমন এই এই মাকড়ের লাগে একটা ওষুধ, আর হচ্ছে সাদা মাছের জাপ পোকা লাগে, এই আর ছত্রাকনাশক, এগুলোই।
ও, কোন প্রতিবার কি একই স্প্রে করছিলেন?
না, ওষুধগুলো হয়তো ঘুরে ঘুরে চেঞ্জ করে দিয়েছিলাম, এক মাস হলে হয়তো একুশ দিন এগুলো হলে চেঞ্জ করে দিই।
ও আচ্ছা, এক মাস হলে ওই ওষুধটা চেঞ্জ। ছত্রাকনাশক তো প্রতি কয়দিন পর পর স্প্রে করাইছেন?
এই সাত থেকে দশ দিন।
সাত থেকে দশ দিন। আসলে পরিচর্যা করে যেতে হবে। গাছকে সুস্থ রাখতে পারলে গাছ এরকম ফলন দিবে, কম বেশি আধা মন হলেও দিবে, এক মন, দুই মন, তিন মন। আবার শাহি জাতের কিছু আছে, এই যে দেখলেন যে আশিটে নব্বইটে করে ফলন, তো সেক্ষেত্রে আরও ফলন দিবে। সেক্ষেত্রে ওসব চারা কিন্তু তিন মনের চার মনের ফলন দেয়। পরিচর্যাটা মেইন, গাছের পরিচর্যা করতে হবে, ড্রেন ব্যবস্থাপনা, গাছের গোড়ায় পর্যাপ্ত মাটি থাকতে হবে,
মাসে মাসে সার দিতে হবে।
সব কিছু ঠিক থাকলে ইনশাল্লাহ ভালো ফলন আসবে।
আর প্রতি মাসে মাসে সার দিতে হবে।
প্রতি মাসে মাসে পঁচিশ থেকে তিরিশ দিন পর পর গাছের উচ্চতা বা ই অনুযায়ী, গাছের আপনার বয়স অনুযায়ী কিন্তু নির্দিষ্ট পরিমাণ দূর দূর দিয়ে নির্দিষ্ট পরিমাণ খাদ্য প্রয়োগ করতে হবে। T S P, D A P, M O P, urea, এটা একজন দক্ষ পরামর্শকের পরামর্শ অনুযায়ী কিন্তু দিতে হবে। তা না হলে এই দেখেন দেড় মাসের মতো একটা গাছ, দেড় দুই মাস বয়স। তো যাই হোক, দেখেন গাছের গোড়ায় এই গাছটা দেখেন, আপনাদের একটা বিষয় বলি যে পাতাগুলা কিন্তু হালকা একটু হলুদ হয়ে গেছে, স্প্রে করা হয় নাই।
স্প্রে করে নিয়ে।
আরও একটা বিষয় হচ্ছে যে দেখেন শিকড়, এই যে শিকড় বের হয়ে গেছে, যার কারণে যেখান থেকে কিন্তু শিকড় বের হয়ে গেছে এই গাছের। এই যে এই পর্যন্ত কোন পর্যন্ত মাটি দেওয়া লাগবে মামা? এই যে দেখেন, আপনারা অনেকে এই পর্যন্ত যদি মাটি দেন সেক্ষেত্রে কিন্তু পচন লেগে যাবে। ঠিক এই পর্যন্ত মাটি দিবেন, দরকার হয় এই দিক দিয়ে একটু উঁচে থাকে, হালকা একটু উঁচে।